গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আমাদের আজকের নিবেদন আশাপূর্ণা দেবীর লেখা কালপ্যাঁচা। ছোট বড় মাঝারি তিন তিনটে গুলিডান্ডা পাড়ার পাণ্ডা বেকার ভাইপো বাড়িতে দহরম মহরম করে বেড়াচ্ছে। তবু নিজস্ব কোনো পার্সোনাল কাজের দরকার পড়লেই সত্যহরি অন্য বাড়ি থেকে ভাগ্নে গোড়া চাঁদকে ডাকিয়ে আনিয়ে তাকে তোয়াজ করে সে কাজের ভার দেবেন। বরাবরই এই পদ্ধতি সত্যহরির। তা সে কাজ সত্যহরির খাতা কেনাই হোক বা টিভি কেনাই হোক, বাড়িতে মিস্ত্রি লাগাতেই হোক আর ডাক্তার ঢোকাতেই হোক। ডাক্তার ঢোকানো শব্দটার বিশেষ মানে হচ্ছে নতুন কোনো স্পেশালিস্টকে আনয়ন করা। সত্যহরির যা মাঝে মাঝেই দরকার হয়। এমনিতে তো বাড়ির ডাক্তার কানাইকর কিংবা পাড়ার ডাক্তার সমাদ্দারকে হরদমই কল দেয়া হয়ে থাকে। তবু মাঝে মাঝেই সত্যহরির মনে হয় একটা স্পেশালিস্ট ডাকা দরকার। কখনো হার্টের, কখনো ব্রেনের, কখনো ব্লাডের, কখনো চোখের। মনে হওয়া মাত্রই গোরাচাঁদের কাছে চলে গেল বার্তা, এই মুহূর্তে চলে এসো। গোরা অবশ্য শুধু যে কাজ করে দেয় তা নয়, পরামর্শও দেয়। ভাইপোদের সে সাধ্য আছে? না, ওদের বুদ্ধি বিবেচনার ওপর কোনো আস্থা নেই সত্যহরির। গোরাচাঁদ দেখতে ছোটখাটো হলেও তার কথাবার্তা লম্বা চওড়া, নজর উঁচু, মেজাজ সর্বদাই চড়া সুরে বাঁধা। মেজ মামার জন্যে কোনো জিনিস কিনতে গেলে সে বাজারের সেরাটি ছাড়া ভাবতেই পারে না। টাকাটা অবশ্য সত্যহরির, তো তাতে কি, নজরটাই তো আসল। দৈবাৎ যদি সত্যহরি বলে ফেলেন, এত দামের কি দরকার ছিল রে? গোরাচাঁদ তৎক্ষণাৎ বলে উঠবে, ব্যাংক ব্যালেন্সটাকে সঙ্গে নিয়ে যেতে পারবে মেজমামা? সত্যহরি যদি বলেন, ডাক্তার মানেই 64 টাকার কেন রে, 32 টাকাতে তো স্পেশালিস্ট আছে বাবা। গোরাচাঁদ সঙ্গে সঙ্গে উত্তর দেয়, 4 টাকাতেও থাকতে পারে মামা, আমি তাদের ঠিকানা জানি না, তুমি বরং তোমার ভাইপোদের বলো। গোরাচাঁদের এই দরাজি মেজাজের কাছেই পরাজিত সত্যহরি। ভাইপোদের কিছু করতে বলার কথা ভাবতেই পারেন না। কিন্তু পাকে চক্রে হঠাৎ এবার সত্যহরির ভাইপোর কাছে ভাগ্নে নিষ্প্রভ হয়ে গেল। যে কাজটায় গোরাচাঁদ ফেইলর হয়, সেটাই বড় ভাইপো দিব্যহরি ড্যাংড্যাঙিয়ে করে ফেলল।
ব্যাপার এই, কদিন আগে সত্যহরির শির দাঁড়াটা একটু শিরশির করায় গোরা 64 টাকা ফি দিয়ে যে বোন স্পেশালিস্টটিকে ডেকে এনেছে, তিনি যথাবিধি এবং বহুবিধ পরীক্ষা নিরীক্ষা করে রায় দিয়েছেন ইমিডিয়েটলি ওয়েদার চেঞ্জের দরকার, নচেত এই শিরশিরানি থেকেই শিরদাঁড়ার ঘুণ ধরে যাওয়া বিচিত্র কিছু নয়। অন্তত মাস দুই বাইরে থাকলে হয়তো সামলে যেতে পারেন। ওয়েদার চেঞ্জ মাস দুই, সত্যহরি কাতর হয়ে পড়েন। 2 মাস বাইরে থাকা, সে তো অনেক ঝঞ্ঝাট। আমি আপনাকে সুইজারল্যান্ডে যেতে বলছি না মশাই, যান না চিরকালের সাঁওতাল পরগনার কোনো টাউনে। স্পেশালিস্ট বরাভয় দান করেন। আমাদের এই দূষিত দেশেও ওই অঞ্চলটা এখনও কিছুটা ফ্রেশ আছে। ফ্রেশ হাওয়া, ফ্রেশ দুধ, ডিম, সবজি, সস্তার মুরগি। রেস্টে থাকবেন, ভালো খাওয়া দাওয়া করবেন, বেশি হাঁটবেন না, আবার একেবারে শুয়ে বসেও থাকবেন না, তবে দেরি করা চলবে না। ডাক্তার চলে যাওয়া মাত্রই গোরাচাঁদ বলে উঠল, শুনলে তো, ইমিডিয়েটলি। এখন চটপট কিছু টাকা ছাড়ো, একবার ও অঞ্চলটা ঘুরে দেখে শুনে একটা বাড়ি ঠিক করে আসি। সিমলে, শিলং, গোয়া, হায়দ্রাবাদ কি নিদেন পক্ষে পুরী দার্জিলিংটাও যদি বলতো, কে এত ঝামেলায় যেত? ভালো হোটেলে উঠতে, ডাঁটের উপর থাকতে, চুকে যেত ল্যাঠা। বাসা ভাড়া করে 2 মাস থাকতে যাওয়া মানেই তো তেল নুন লকড়ির ধান্দা। 64 টাকা ডাক্তারের যেমন গাইয়া রুচি হবে ভাবিনি, বুড়ো যে, ফ্রেশ দুধ ডিমটাই চিন্তায় আছে, ফ্রেশ চিন্তা বলে কিছু নেই। বুড়ো হলে কি যে হয়। যাকে টাকাটা বার করো, কুইক কুইক। কত রে? সেটা আমি তোমায় বোঝাবো মেজমামা। হোল সাঁওতাল পরগনাটা একবার ঘুরে আসতে কত লাগা সম্ভব? হোল সাঁওতাল পরগনা? তা মেজমামা, হাতের কাছে যদি তেমন বাড়ি না পাওয়া যায়, তেমন বাড়ির কি দরকার রে গোরা? যেমন তেমন হলেই হলো। পাগলের মতো কথা বলো না মেজমামা, যাচ্ছ চেঞ্জে, এখন ওই যেমন তেমনের কথা। এক কাজ করো, খান কয়েক বেয়ারার চেক কেটে সই করে দাও, দরকার মতো আমি ফিগার বসিয়ে নেব। অগত্যা তাই, এবং ঝড়ের বেগে বেরিয়ে গেল গোরা। আশ্চর্য, গেল তো গেলই, দুদিন, তিন দিন, 4 দিন, 5 দিন। ডাক্তার বলেছিল ইমিডিয়েটলি। সেই কথা ভেবে সত্যহরির শিরদাঁড়ার মধ্যে শিরশিরানি বেড়ে যায়। ঘুম ধরতে শুরু করল না তো? এমত অবস্থায় বড় ভাইপো দিব্যহরি একটা খবর আনল, তার এক বন্ধুর পিসেমশাইয়ের কারমাটার একটা বাড়ি আছে, সে নাকি অপূর্ব, যেমন বাড়ি তেমনি বাগান, কত ফ্রেশ হাওয়া খাবে খাও। কত ভাড়া? ভাড়া ভাড়া মানে? বললাম না আমার বন্ধুর পিসেমশাইয়ের বাড়ি।
তা বলে তোকে এমনি দেবে? দিব্যহরি মাসল ফুলিয়ে গৌরবের গলায় বলল, বন্ধুরা আমার জন্য জান দিতে পারে তো পিসের বাড়ি। যেতে রাজি থাকো তো বলো, পিসে এক্ষুনি তার মালিককে ফোন করে দিবে যেন বাড়ি সাফ করে রাখে আর রান্নার ব্যবস্থা করে রাখে। কালই যাওয়া যাবে। ফোন? মালিককে ফোন করবে? ফোন আছে? থাকবে না, বড় লোকের ব্যাপার। মালিককে ফোন করে দিয়ে বাইকার বেরিয়ে পড়ল। ব্যাস, গিয়ে দেখল সব রেডি। তুমি মেজো কাকা এ যাবৎ ডাক্তার আর ওষুধে যা খরচা করেছ তাতে একটা গাড়ি কেনা যেত। সত্যহরি রেগে বললেন, গাড়ি কিনলে আমার অসুখ সারত? আলবৎ সারত? অসুখ তো তোমার শরীরে নয়, মনে। নিজের গাড়ি চেপে যত ইচ্ছে বেড়ালেই দেখতে অসুখ ফসুখ কোথায় পালাতো। বাজে বাকিস নে, তাহলে পৃথিবীতে এত ডাক্তার থাকতো না, শুধু গাড়ির দোকান থাকতো। আহা, যাদের শরীরে অসুখ তাদের জন্য ডাক্তার চাই না? আমার অসুখটা শরীরে নয়, মনে। পাজি হতভাগা মাস্তান, এই যে মেরুদণ্ডে শিরশিরানি। দিব্যহরি মাসল ফুলিয়ে দেখতে দেখতে নিষ্পৃহ গলায় বলে, ওটা মেরুদণ্ডে নয় মেজকাকা, মনোদণ্ডে। যাক, যাবে তো বলো। সত্যহরি ফাঁপড়ে পড়লেন। একদিকে বিনা ভাড়ায় ফার্স্ট ক্লাস বাড়ি, মায় বাগান, বাগানের মালি, তার উপর সোনায় সোহাগা ফোন, তার মানে যখন ইচ্ছে এখানের সঙ্গে যোগাযোগের সুবিধে। অন্যদিকে গোরাচাঁদ, বড়ই সমস্যা। সত্যহরি আমতা আমতা করেন, গোরা না ফেরা পর্যন্ত। তবে আর কি বলবো, ফিরুন তোমার গোড়া, ওরা শীঘ্রই বাইরে চলে যাচ্ছে। না না, তুই বলেই দিকে যা, আজই তো যাওয়া হচ্ছে না, গোরা এসে পড়তেই পারে। তোর মা বাবাকে বলেছিস? বলেছি। মা বলল এক্ষুনি বন্ধুকে বলগে যা, 2 মাস থাকা হলে আমরাও একবার বেরিয়ে আসতে পারবো। আর বাবা বলল, তোদের মেজো কাকার ব্যাপারে আমি নেই, হয়তো এক্ষুনি ওর মাথা টিপটিপ শুরু হয়ে যাবে। যাক, চললাম। কিছুক্ষণ পরেই ফিরে এসে জানালো, ফোন করা হয়েছে, মালি বলেছে মোটরে আসছেন না ট্রেনে, ট্রেনে হলে কটার ট্রেনে, এবং কজন আসছেন সেটা কাল ভোরের মধ্যে যেন জানিয়ে দেওয়া হয়। রান্না খাবার রেডি। সত্যহরি মোহিত হলেন। গোরা কেবল হোটেল হোটেল করছিল, এ যে তার থেকে শতগুণে ভালো। হাঁক দিয়ে বললেন, বৌদি শুনেছ? এই যে তোমাকে আর আমাদের জন্য হাঁড়ি কড়াই বঁটি কাটারি চাকি বেলুন বাসনপত্র কিছু গোছাতে হবে না। দিবুর পিসের মালির দিবুর পিসে? আরে বাবা, ওই হলো, না হয় ওর বন্ধুর পিসে। তা তার মালি যখন আশ্বাস দিয়েছে রান্না রেডি থাকবে, তখন সরঞ্জাম সবই তো আছেই। তা তো নিশ্চয়ই। বাঁচা গেল। হাওয়া বদলাতে যেতে যেতে সেই সঙ্গে গন্ধমাদন পর্বত, সে আমাদের ঠাকুমার আমলে দেখেছি। যাক, কজন যাচ্ছি আমরা তাহলে? তাকে বলতে হবে তো। তুমি বলো, বললেন বৌদি। আমি বলবো? আমি জানি, দাদাকে জিজ্ঞেস করো। তোমার দাদা তো বলেছেন সব কটা তো বেকার, যাক না তিনটেতেই। বিদেশ বিভুই জায়গা, লোকবল থাকা ভালো। দিদি আর গোরা তো যাচ্ছেই। ভেরি গুড, তাহলে ওরা তিনজন, আমি একজন, গোরা আর দিদি, এই দুজন। দিদি হচ্ছে গোরার মা, ওদের তো যাবার কথা হয়েই আছে। বৌদি বললেন, দিদিকে ধরো না, উনি তো নিজেরে দেখান। ও, তাও তো বটে, মানে পাঁচজন? হ্যাঁ, পঞ্চরত্ন। বৌদি হাসেন, কিন্তু গোরা কই? সেই তো ভাবনা। দেখি আজকে সারাদিনটা, আমার মন বলছে আজই এসে যাবে। সত্যহরির মন জ্যোতিষীতুল্য কাজ করল। সারাদিন বাদে সন্ধ্যাবেলা গোরাচাঁদ এলো হৈ হৈ করতে করতে। মেজমামা, সাধনা করলে ভগবান মেলে মেজমামা, কিন্তু মনের মতো বাড়ি মেলে না। শহরের দোষ দেওয়া হয়, সাঁওতাল পরগনার টাউনও কিছু কম যায় না। ঝাঁঝা গিরিডি, মধুপুর, শিমুলতলা, জামতাড়া সব ঘুরে এলাম, মনের মতো বাড়ি নেই। কারো বাগানে পাঁচিল নেই, কারো বারান্দায় রেলিং নেই, কারো গোলাপি দেয়ালের রং জ্বলে খাক হয়ে গেছে। এদিকে হাতের টাকা খতম। আর একবার মরিয়ার চেষ্টায় যাব, কিছু টাকার দরকার। সত্যহরি ভয়ে ভয়ে বলেন, কিন্তু আর কষ্ট করার দরকার নেই রে, বাড়ির ব্যবস্থা হয়ে গেছে। হ্যাঁ, বাড়ির ব্যবস্থা হয়ে গেছে? করলোটা কে? আরও ভয়ে ভয়ে বলেন সত্যহরি, ওই যে দিবুর বন্ধুর পিসে না কে, তার বাড়ি আছে, মালি আছে, রেঁধে রাখবে, খুব নাকি ভালো মুরগি রাঁধে, বাগানও আছে। গোরাচাঁদ একটু ব্যঙ্গ হাসি হাসে, ব্যাস ব্যাস, তাহলে তো হয়েই গেল, অতি উত্তম, আমাকে আর খাটতে হবে না। উফ, যা টায়ার্ড হয়ে এসেছি। তা কোথায় সেই বাগান, মালি আর মুরগির বাহার সম্পন্ন বাড়িটি? বাস্তবে না কল্পনায়? বলল তো কারমাটার। কারমাটার? গোরাচাঁদের কপাল কুঁচে গেল। বুঝেছি, বিদ্যাসাগরের মৃত্যুভূমি। মৃত্যুভূমি? জন্মভূমি জানেন সত্যহরি, মৃত্যুভূমিটা কি? সত্যহরি থতমত খেয়ে বললেন, তার মানে?
মানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শেষ জীবনে যেখানে হাওয়া বদলাতে গিয়ে মারা গিয়েছিলেন। হ্যাঁ, আর চমকাচ্ছ কেন? বিদ্যাসাগরের জীবনীতে পড়নি? অবশ্য তখনকার হাওয়া আর এখনকার হাওয়ায় আকাশ পাতাল তফাত। ঠিক আছে, তুই তাহলে মাকে নিয়ে ভোরবেলায় চলে আয়, বেলা 11টায় গাড়ি। দেখি যা টায়ার্ড হয়ে এসেছি, আমার তো আর কোথাও কোনো বন্ধুর মেশোপিসে নেই। চলে গেল কাঁধ নাচিয়ে। কিছুক্ষণ পরেই মাসল ফোলাতে ফোলাতে দিব্যহরি ঘরে ঢুকল। সত্যহরি চিন্তিতভাবে বললেন, হ্যাঁ রে দিবু, তোর ওই কার্মাটারটা নাকি বিদ্যাসাগরের মৃত্যুভূমি? কি ভূমি? মানে ওখানেই নাকি চেঞ্জে গিয়ে মারা যান বিদ্যাসাগর? তাই বুঝি, জানতাম না তো। বলল কে? গোরাদা বোধ হয়। সেই তো এই এক ভাবনা ঢুকিয়ে দিয়ে গেল মাথায়। দিব্যহরি মুচকি হেসে বলল, তুমি তো আমার মাথাতেও একটা ভাবনা ঢুকিয়ে দিলে। এই কলকাতাটাও তো রবীন্দ্রনাথের মৃত্যুভূমি। শুধুই কি রবীন্দ্রনাথ? রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, তারাশঙ্কর, জীবনানন্দ, মানিক বন্দ্যোপাধ্যায়, সুকান্ত, অচিন্ত, বনফুল, আমাদের ঠাকুমা ঠাকুরদা, কার নয়? আমরা বলতে পারি হয়েছে হয়েছে, থাক। টায়ার্ড থাকলেও ঠিক সময় মাকে নিয়ে চলে এলো গোরাচাঁদ, নইলে রক্ষে রাখবেন। অতএব সদল বলে যাত্রা। ঘণ্টা কয়েকের ট্রেন জার্নির মধ্যে ওই কটি মানব সন্তানের যা দানবোচিত আহার পর্ব চলল তা অবিশ্বাস্য। গাড়িতে উঠেই সেই মুখ চালানো শুরু হয়েছিল, থামল একেবারে গন্তব্যস্থলে এসে পৌঁছে। সন্ডা মার্কার চারটে ছেলে তো খেলই, সত্যহরিও কম গেলেন না, বাদ শুধু দিদি। এত কি খাওয়া হলো? ওহ, সে বলতে গেলে তো মহাভারত। শুধু এইটুকু শুনে রাখো, চিনে বাদাম থেকে চকলেট, ডালপুরি থেকে ভেলপুরি, বাকি থাকেনি কিছুই। গিয়ে বাড়ি দেখে সবাই তাজ্জব। এতটা কে ভেবেছিল? অপূর্ব, চমৎকার। ভালো বাড়ি এটা শুনে আসা হয়েছে, তাই বলে এত ভালো? এই জরাজীর্ণ মফস্বল টাউনে চারিদিকে ভাঙাচোরা বাড়ি আর জঙ্গুলে বাগানের মধ্যে দিব্যহরির বন্ধুর পিসের বাড়ি যেন ছবির মতো হাসছে। নতুন বাড়ি, আধুনিক ছাদ, যেন সল্টলেকের একখানা অতি সুন্দর বাড়ি কেউ তুলে এনে এই মাঠের মাঝখানে বসিয়ে দিয়েছে। আর কি বাগান, ফুলের গন্ধে চারদিক ম ম করছে। দিবুরে, তোকে আমার কোলে তুলে নাচতে ইচ্ছে করছে, বললেন সত্যহরি। দিব্য বলল, দোহাই মেজ কাকা, তোমার শিরদাঁড়া মট করে ভেঙে যাবে। দেখে শুনে গোরাকেও বলতে হল, না, ভদ্রলোক বাড়ি বানাতে খরচ করেছে বটে। তার দক্ষিণাটি কত? 700 না 800? হ্যাঁ, কি বলে, ভাড়া নেবেন না? বন্ধুত্বের খাতির?
ব্যাপারটা তো বেশ সুবিধার লাগছে না, বাড়ির কোনো দোষ নেই তো? গোরার মা বকে উঠলেন, দোষ আবার থাকবে কি রে, নতুন বাড়ি, দেখছিস তো কোথাও একটু টসকায়নি বাবা, কি সাজানো ঘরদোর, এভাবে অন্যকে ছেড়ে দিয়েছে, ভাবা যায় না। কথাটা সত্যি। ড্রয়িং রুম, ডাইনিং রুম, রান্নাঘরটর সমস্তই প্রায় নিত্য ব্যবহারের মতোই গোছানো। মালির মুখে শোনা গেল, বাবু, গিন্নিমা আর ছোট দিদিমণি প্রায় প্রায়ই মোটর চেপে চলে আসেন, দু একদিন থেকে যান। তবে এখন ওনারা 4 মাসের জন্য আমেরিকায় বড় মেয়ের বাড়ি বেড়াতে যাবেন, তাই এরা যতদিন ইচ্ছে থাকতে পারবেন। গোরা স্বস্তির নিঃশ্বাস ফেলে বলে, ও তাই বলো, বাড়িটা কিছুদিন একটা ভদ্র পরিবারের হেফাজতে থাকবে, এই মতলবেই এত উদারতা তোর বন্ধুর পিসের। কিন্তু গোরা যাই বলে বলুক, সত্যহরি আর সত্যহরির দিদি অনবরতই দিব্যহরিকে ধন্যি ধন্যি করছেন। না, বলতেই হবে একখানা বন্ধুর মতো বন্ধু করেছিস, এমন দেখা যায় না। মালিটাও কি ট্রেন্ড, আসা মাত্রই চা জলখাবার সব রেডি। কারণ তার সাহেব নাকি বলে গিয়েছেন, আমরা গেলে যেমন যত্ন করিস তেমনি করবি। কেউ শুনেছে এমন? সন্ধে হয়ে গেছে, তবু দিদি চান না করে ছাড়বেন না। বাথরুমে ঢুকে আহ্লাদে লাফিয়ে ওঠেন, ওরে সত্য, এখানে কলের জল। তোলা জল ভেবে একটু চিন্তা হচ্ছিল, চিরকাল তো জানি মফস্বলের তোলা জল। হ্যাঁ, সত্যিই বড় আরামের বাড়ি। আর ওই মালি বলরাম যেন দেবদূত, তেষ্টা না পেতেই সামনে জল এসে যায়, ইচ্ছে না জাগতেই চায়ের পেয়ালা আসে। আর রান্না, আহা, সে আর কি বলা যায়, যজ্ঞি বাড়ির রাঁধুনি ঠাকুর কোথায় লাগে। সত্যহরি বলেন, বলরাম, তোমরা তো জগন্নাথের দেশের লোক, তা জগন্নাথ তো খান রোগীর পথ্যি, না তেল না মশলা। তোমরা উড়িষ্যার ঠাকুরেরা এমন ফার্স্ট ক্লাস রান্না করো কি করে? বলরাম বিনয়ে গলে গিয়ে বলে, আগে সবই মেম সাহেবের কাছ থেকেই শিখেছি। বড্ড বেশি বিনয়। গোরাচাঁদের কথা তেমন দাঁড়াচ্ছে না। সত্যহরিও যেন বিশেষ পাত্তা দিচ্ছেন না। সত্যহরি বাড়িতে সদাই মোহিত। তিন তিনটে দিন কাটল যেন তিনটে রাজভোগ, রসে ভর্তি, সুস্বাদু, সুগন্ধি। সত্যহরি এখনই বলছেন এনার্জি পাচ্ছি। যে দিব্যহরি জীবনে কখনো বাজারের ছায়া মাড়াত না, সেই দিব্যহরি মালি বলরামকে সঙ্গে নিয়ে যত পারছে বাজার করছে, বলরাম যত পারছে ফাইন রাঁধছে। শুভ্রহরি ভোরের হাওয়ায় ফুলবাগানে বসে যোগব্যায়াম করে স্বর্গীয় শক্তি অর্জন করছে। সুন্দরহরি গুলতি ছুঁড়ে ছুঁড়ে পাখি মারার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আর ওদের পিসি যত পারছেন ফুল তুলে মালা গেঁথে পুজো করছেন, দিব্যহরির বন্ধুর পিসের দীর্ঘায়ু প্রার্থনা করছেন এবং গোয়ালা এনে খাঁটি দুধ দেখে মুগ্ধ হয়ে 5 সের করে কিনে নিচ্ছেন। তিন তিনটে দিন তো গেল, বাড়ির তো 1 ইঞ্চি দোষও খুঁজে পাওয়া গেল না। রাত্রিরে খাওয়া দাওয়ার পর সবাই মিলে খোলা বারান্দায় বসে সেই কথাই হচ্ছে। হঠাৎ এক কাল নির্ঘোষ, সবাই চমকে শিউরে উঠল। কি কর্কশ কুৎসিত অশুভ সংকেতবাহী একটা ক্যাঁচ ক্যাঁচ। সত্যহরি বলে উঠলেন, ও কি? দিব্যহরি বলল, ও কি? এ আবার কোন পক্ষীর ডাক রে বাবা? উটপক্ষী না হুতুম পক্ষী? শুভ্রহরি বলল, পক্ষী? বিচ্ছিরি কোনো জানোয়ারের ডাক। সুন্দরহরি বলল, খুব কাছেই কোথাও ডেকেছে, হঠাৎ ছিটকে চলে আসতে পারে, ঘরে ঢুকে পড়া ভালো। গোরাচাঁদ বলল, বলরাম ব্যাটার পোষা কোনো জানোয়ার নয় তো? বেজি, উদবিড়াল কি গোসাপ? এরা শুনেছি এইসব পোষে। বলতে বলতেই বলরাম বাগানের ওধারের নিজের ঘর থেকে বেরিয়ে এলো হনহনিয়ে। বাবু শুনলেন? সত্যহরি মাথা নেড়ে বললেন, শুনলাম। কিসের ডাক বলো তো? ও তো খুব খারাপ পক্ষী আছে বাবু, এটা ডাকলে আমাদের গায়ে ভগবানের নাম করে, শঙ্খধ্বনি করে। দিদি এতক্ষণ দুর্গা নাম জপছিলেন। 108 শেষ হওয়ায় বলে উঠলেন, আমরাও করি, ডেকেছে কাল পেঁচা। লক্ষ্মী পেঁচা যেমন মা লক্ষ্মীর বাহন, এটা তেমনি অলক্ষ্মীর বাহন, অশুভ অমঙ্গলের প্রতীক। দুর্গা দুর্গা, ঘরে ঢুকে পড়ো সবাই। ঢুকল সবাই, ঘুমও এসেছে। হঠাৎ মধ্যরাত্রে আবার সেই কর্কশ নিনাদ। যে যার বিছানায়, কেউ কারো কাছে নেই। বিদেশ বিভুঁই মাঝরাত্রির বুক দুরু দুরু করতে থাকে সকলেরই। রাতটা পোহালে বাঁচা যায়। রাত অবশ্য পোহালো, কিন্তু একটা ভীতিকর দৃশ্য নিয়ে। অমন সুন্দর গোলাপ বাগান, বেল, মল্লিকা, চামেলি বাগান, অপরাজিতা, লিলি, চন্দ্রমল্লিকার সাজানো বেড়া, সব একেবারে তছনছ। কে যেন তাদের উপর দিয়ে রোলার চালিয়ে গিয়েছে। বলরাম তো মাথা চাপড়ে চাপড়ে ছোটাছুটি করে বেড়ালো, how how করে চেঁচালো এবং এক বাক্যে রায় দিল, এর কারণ সেই পক্ষী, ওর নিঃশ্বাসেই এই অঘটন। সকলেই ম্রিয়মান। আজ আর দিব্যহরির বাজারে যেতে মন নেই, শুভ্রর যোগব্যায়ামে মন নেই, সুন্দরের গুলতি ছোঁড়ায় মন নেই, সত্যহরির হাঁটায় মন নেই। দিনটা কাটল যেন পাথরের মতো।
ওদিকে আবার রাত আসছে, তার ভয়। সকাল করে খেয়ে শুয়ে পড়া হোক, জানলাগুলো বন্ধ করে রাখা হোক, আরো অনেক কিছু হোক ভাবা হতে হতে রাত 10টা বাজল। খাওয়া সেরে শুতে যাওয়া হচ্ছে, আবার সেই বিকট গর্জন, সেই ক্যাঁচ ক্যাঁচ, কি কর্কশ, কি কুৎসিত। সত্যহরি চেঁচিয়ে উঠলেন, দিদি! দিদি বলল, দুর্গা নাম কর। কলকাতার আবহাওয়া এমন হলে দিদিকেই সবাই কুসংস্কারাচ্ছন্ন বললে হেসে ওড়াত। কিন্তু এই বহুদূরব্যাপী জনমানব শূন্যতা, গাছপালার সনসনানি, ঝোড়ো ঝোড়ো হাওয়ার দাপট, আর তার মাঝে এই অলক্ষণে ডাক। শুধু তো ডাকই নয়, পরদিন আবার কি দেখতে হয় সেই দুশ্চিন্তা। দুশ্চিন্তা নিয়ে ঘুম, দুশ্চিন্তা নিয়ে দুঃস্বপ্ন, সকালে উঠে তারই প্রতিফলন। সত্যহরির অগাধ ওষুধের সম্ভার যা নাকি একটা ছোট প্যাকিংসে ভরা ছিল, আর ছিল জানলার ধারে টেবিলে বসানো, সেই অসংখ্য ওষুধরাজি হাওয়া। ফাঁকা কেসটা পড়ে আছে। চোর চোর এসে আর কিছু চুরি করবে না, রোগীর ওষুধ চুরি করবে? আবার চুরি করে সেগুলো বাগান পার করে মাঠের মাঝখানে ভেঙে ছড়িয়ে ফেলে রেখে দিয়ে যাবে? হ্যাঁ, সেটাই দেখা গেল। সুন্দরহরি আবিষ্কার করল। আজ ফুলগাছগুলো মোটামুটি ভালো ছিল বলে দিদি নিশ্চিন্তে ছিলেন। হঠাৎ এই বার্তা। কিরে, কি ব্যাপার? সত্যহরি হাত উল্টে বললেন, ব্যাপার আর কি, বিদ্যাসাগরের মৃত্যুভূমি সত্যহরিরও মৃত্যুভূমি হবে। ওষুধগুলো সমস্ত হাওয়া হয়ে গেল, মৃত্যু তো অবধারিত। দিদি কাঁদো কাঁদো হয়ে বললেন, ও দীপু, তোর বন্ধুর পিসের বাড়িতে তো থাকা হলো না বাবা, চল ফিরেই যাই। সত্যরই যখন এমন ইয়ে। কিন্তু চল বললেই তো তক্ষুনি সত্যি যাওয়া হয় না, থাকতেই হয় আরও একটা রাত্রির। এবং সেই একই ঘটনার মুখোমুখি হতে হয়। রাত 10টায় একবার আর রাত 2টো-3টে নাগাদ সেই ডাক। বলরামের চোখ মুখ বসে গেছে। ও বলছে, বাবু আপনারা চলে গেলে আমি কিমতে থাকব। আচ্ছা বলরাম, আগে কখনো এমন হয়নি? না বাবু, কোনোদিনও না। না, কোনোদিনও বলরাম সকালে উঠে এসে দেখেনি রান্নাঘর তছনছ, ব্রেকফাস্টের জন্য মজুত ডিমগুলো ভেঙে ঘরের মেঝে গড়াগড়ি খাচ্ছে, ফল তরকারি ছড়াছড়ি, মাখন পাউরুটি সব ছিন্ন ভিন্ন। বলরাম বলে, ওটা পক্ষী নয় বাবু, শয়তান। আর নয়। সত্যহরি অমোঘ বাণী উচ্চারণ করেন, সত্যি শেষে এটা আমার মৃত্যুভূমি হবে? শুভ্র, বাড়িতে ফোন করে দে, আমরা আজই যাচ্ছি, এখানে থাকা সম্ভব হচ্ছে না।
আহা, এই কদিন আগে টেলিফোনে পৌঁছানো খবর জানিয়ে বলা হয়েছিল আশাতীত ভালো বাড়ি, আশাতীত সুন্দর ব্যবস্থা, 2 মাস জলের মতো কেটে যাবে। যাক, কি আর করা, প্রতিদিন এইসব ভুতুড়ে কাণ্ড হতে হতে সত্যি কি একটা বড় দুর্ঘটনা ঘটে যাবে? টেলিফোন করবে? কি করে করবে? টেলিফোনের তার মুচড়ে ছিঁড়ে মাটিতে পড়ে থাকলে হতে পারে সেটা? গোরাচাঁদ গম্ভীরভাবে বলে, এখন বুঝতে পারছ মেজমামা, কেন বাড়িওয়ালা এত উদারতা দেখিয়েছে, কেন আমেরিকায় চম্পট দিয়েছে? কিন্তু বলরাম তো বলল আগে এমন হয়নি। ওর কথা বাদ দাও, চোরের সাক্ষী গাঁট কাটা আর সুড়ির সাক্ষী মাতাল। কিন্তু লোকটার চেহারা খুব ভয় খেয়ে গেছে মতো, মুখ চোখ বসে গেছে। ওসব অভিনয়, ওরা ওতে খুব ওস্তাদ হয়। হঠাৎ দিব্যহরি ঘরে ঢুকে আসে, বলে ওঠে, পাগল, গাইয়ারা আবার অভিনয় কি জানে? ওস্তাদ অভিনেতা শহুরেরাই হয়। তবে আর চলে যাবার দরকার হবে না মেজো কাকা, কাল প্যাঁচাটার বাসা খুঁজে বার করে ধরে ফেলেছি। ধরে ফেলেছিস? হ্যাঁ। দিব্য হঠাৎ হাতের মাসল ফোলাতে থাকে, আর সঙ্গে সঙ্গে কালপ্যাঁচার সেই কর্ণবিদারকারী তীব্র তীক্ষ্ণ অমঙ্গলের ডাকটা ধ্বনিত হয়, ক্যাঁচ ক্যাঁচ, দিনের আলোয় কানের কাছে। যে যেখানে ছিল ছুটে আসে। কোথায় কোথায় রেখেছিস সেটাকে? ঝুড়ি চাপা দিয়ে? কত বড়, কিরকম দেখতে? কামড়ে দেবে না তো? দিব্য মোলায়েম গলায় বলে, পাখিটাকে কি আর ধরা গেছে? শুধু তার প্রাণ পাখিটাকে ধরে ফেলে এই প্যান্টের পকেটে পুরে ফেলেছি। এই যে। পকেট থেকে একটা চ্যাপ্টা ধরনের হুইসেল বার করে তার একদিকে একটু চাপ দেয়, সঙ্গে সঙ্গে সেই দুর্জয় নিনাদ। সে আর থামতে চায় না, কারণ বারে বারেই চাপ দিয়ে চলেছে কি না। ওরে থামা থামা, সত্যহরি বলেন, ব্যাপারটা কি বলতো দিবু? দিবু হুইসেলটায় বাঁধা একটা লম্বা কালো সুতো আঙুলে জড়াতে জড়াতে বলে, বললাম তো মেজো কাকা, পাখিটার প্রাণ পাখিটি ধরে ফেলেছি। সামনের ওই নাম না জানা লম্বা গাছটার ডালে পাতার আড়ালে বাসাটি ছিল। ডালটাকে ধরে ঝুলে পড়েছি, আর মড় মড় মড়াত। তারপর আর তারপর কাল প্যাঁচা আর ডাকবে না। বলরাম, চলো বাজারে। শুভ্র চেঁচায়, বেশি করে মুরগি নিস দাদা। সুন্দর চেঁচায়, বেশি দেরি করবি না দাদা, খিদে পেট চোঁচো করছে। গোরাচাঁদ বেজার গলায় বলে, আমি বলছি সমস্তই ওই বলরাম ব্যাটার কারসাজি। আমরা থাকলেই তো খাটুনি, তাই তাড়াবার ফোন দিতে আমি আর তোমাদের এই সাধের বিনা ভাড়ার বাড়িতে থাকতে চাই না বাবা, আমি আজ কেটে পড়ছি।
সত্যহরি তাড়াতাড়ি প্রায় কাঁদো কাঁদো গলায় বললেন, তুই যাবি কেন? তোর কি হয়েছে? কার সাজি তো ধরাই পড়ে গেছে, দেখাই যাচ্ছে ভয়ের কিছু নেই। গেলেও আবার কে কি মতলব ভাঁজবে কে বলতে পারে। আমি এই 10টার গাড়িতে রওনা দিচ্ছি। মা, আমার এক গ্লাস জল দাও তো, আর কিছু খাবার মন নেই। গোরার মা ছেলেকে জলের গেলাসটা ধরিয়ে দিয়ে বলেন, চলে যাবি মানে? পাগলের মতো কথা বলিসনি গোরা। শুনলি বেশি করে মুরগি আনতে গেল। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা কালপ্যাঁচা। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।